একে হ্যাঁ, পরপর তিনবার ছাড়িয়েছিল,
একই দিনে তিনটা? তো আর তিনবারের মধ্যে কেউ পরাস্ত করতে পারে না?
না কেউ পরাস্ত করতে পারে না।
ঘোড়া আড়া ছিল।
হ্যাঁ,
বাহ, খুব ভালো ব্যাপার, ঘোড়া আড়া ছিল কাড়াই। তো অনেকদিন, কতদিন আগে মোটামুটি?
ওই তা বছর 10-15 হবে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেয়ে থাকেন। তো সেই মতো আজকেও আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো কোন গ্রামে এসেছি এবং কোন কোন কাড়ার সাথে জোড়া হয়েছে আর লড়াই কিন্তু ইতিমধ্যে হতে চলেছে। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছে বক্তব্য আমি তুলে ধরছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের ছবি পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে মহানন্দ মাহাতো, গ্রাম ডাকাকেন্দু, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
এই আমরা কাড়া লড়াই উপলক্ষে।
কাড়া লড়াই উপলক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া লড়াইটা কবে?
আমাদের ১লা মাঘ।
১লা মাঘ।
১লা মাঘ
আচ্ছা, মানে কাড়া লড়াই তো দিনেই নেই আপনার।
না দিনেই নাই বলেই তো আমরা মনে একটু তাড়াতাড়ি করিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ১লা মাঘ যে কাড়া লড়াইটা অনুষ্ঠিত হচ্ছে, মানে জোড়া তোড়া হয়ে গেছে সব?
আমরা জোড়া তোড়া অবশ্য ঠিক করেছি।
আচ্ছা, তো আপনাদের এই যে ১লা মাঘে লড়াইটা হচ্ছে, শুধু কাড়া লড়াই হবে কোনো অন্যান্য কোনো প্রোগ্রাম আছে?
অন্য অন্য আমাদের হবে ছৌ নাচ হবে, মুরগা লড়াই হবে।
ছৌ নাচ মোরগ লড়াই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ছৌ নাচ কে কে থাকছে?
ছৌ নাচ,
বিন্দুটি।
রুখামাটি আর মাঝিগিড়িয়া, তপন মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুখামাটি মানে আপনার পানিপাথর, বিষ্ণুপদ রায় ওস্তাদ।
পানিপাতা,
আর আরেকটা বললে মাঝিড়া।
মাঝিগিড়িয়া, তপন মাহাতো।
আচ্ছা, তপন মাহাতো। আচ্ছা, এই দুই পার্টি আছে, এরা খুব ভালো ভালো পার্টি আছে। আর আপনাদের মোরগ লড়াই হচ্ছে নাকি?
আমাদের মুরগ লড়াই আছে।
মোরগ লড়াই কটা থেকে?
মুরগ লড়াইটা 2:30টার থেকে।
2:30 থেকে।
হ্যাঁ,
আর ছৌ নাচটা কখন?
ছৌ নাচটা ওই 5টার লে।
5টার লাই।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা বিকালবেলার প্রোগ্রাম।
হ্যাঁ, বিকেলবেলা প্রোগ্রাম।
আচ্ছা, তো আপনাদের এখানে বললেন এই যে ছো মোরগ আপনার, তারপরে কাড়া লড়াই আছে।
কাড়া লড়াই,
তো কাড়া লড়াই কটা কাড়া লড়াই হবে?
কাড়া লড়াই হবে ওখান তো তিনটে।
তিনটা কাড়া লড়াই। আচ্ছা, আর তো আসর কোথায় হবে?
আসর হবে আমাদের এই গ্রামটার পশ্চিম দিকে,
পশ্চিম ডাকাকেন্দু গ্রামের পশ্চিম প্রান্তের মাঠে।
পশ্চিম। হ্যাঁ
আচ্ছা, তো এই যে কাড়া আছে আপনাদের তিনটা, তো তিনটা কাড়ার প্রাইস কি আছে?
হ্যাঁ, তিনটা প্রায় কাড়ার প্রাইজ আছে আমাদের। ১ নম্বর 10,000, ২ নম্বর 7,000 আর ৩ নম্বর 4,000।
হুম হুম আচ্ছা, এই হলো আপনার প্রাইস। তো এই যে প্রাইজগুলি আছে, তো এটা তিনটার কি জোড়া হয়ে গেছে?
আর তিনটারে জোড়া হয়ে গেছে।
আচ্ছা, তো তিনটা কাড়া কে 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 জোড়াটা পাইছে?
জোড়া ভাস্কর মাহাতো মাঠা,
আচ্ছা, 2 নম্বর
আর ২ নম্বরে বটে হুল্লুং, হুল্লুং প্রমথ মাহাতো।
হুল্লুং। আচ্ছা আচ্ছা, আর আপনার তারপরে 3 নম্বর?
৩ নম্বরটা হচ্ছে কুড়মাশাল।
নিতাই মাহাতো নাম। আমি ওই সাহেবরা মাহাতোর কাছে সঙ্গে জোড়া করেছি 3 নম্বরটা।
আচ্ছা, কোন গ্রাম?
কুড়মাশাল।
কুড়মাসল সাহেবরাম মাহাতোর কাছে।
হ্যাঁ।
যে তিনটি কাড়ার আছে, তিনটি কাড়ার কিন্তু অলরেডি জোড়া হয়ে গেছে। আপনারা কি বলবো, পৌষ পরব দেখে তারপরের দিন সকাল সকাল চলে আসবেন নাকি?
হ্যাঁ, সকাল সকাল কাড়া লড়াই, বেলা 10টার মধ্যে কাড়া লড়াই শুরু হবে।
আচ্ছা, কাড়া লড়াই 10টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়া লড়াই অনুষ্ঠিত হচ্ছে, মোরগ লড়াই অনুষ্ঠিত হচ্ছে, তো আপনাদের নিয়মাবলীটা কি আছে কাড়া লড়াইয়ের?
নিয়ম তো বলি আমাদের ওই মদ ভরা বন্ধ থাকবে।
আর আপনাদের এই যে কাড়ার মাথা দিয়ে দিই?
তারা মাথা দিয়া দিই, না হলে আমরা প্রাইজ দিতে লাগবো।
আচ্ছা আচ্ছা
কাড়ার মাথা দিলে আমরা প্রাইজ দিব, তাতে যদি আমাদের লাগিয়ে লাগিয়ে আসর হলে বাইরে হয়ে যায় তাও দেবো।
আচ্ছা, মানে আসরের বাইরে লাগেও মানে কমিটিকে মেন কথা ভাগাতে পারলেই হচ্ছে কমিটির কাড়াকে।
আসলে বাইরে লাগে
হ্যাঁ হ্যাঁ, কমিটির কাড়াকে ভাগালে আমরা দেবো,
আচ্ছা, আর না লাগিয়ে কিন্তু ওটা হবে এখানে।
ওটা হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কাড়া আছে সেই কাড়াগুলি আপনারা দেখতে থাকুন যে কিরকম আছে বর্তমান প্রস্তুতি।
আচ্ছা, এখন এই আমাদের দাদা আছে, যদি কিছু বলার থাকে তো বলুক।
না, আমি বলবার কিছু নেই।
আচ্ছা
আমাদের এখানে আরেকজন আছে, যদি কিছু বলার আছে।
বলবে।
আমাদের নিতাই মাহাতো কাড়া রসিক পুরানো, বুঝলে, এই 10 বছর নাই। তার আগে ঘোড়া আড়িয়ে শীতপুর চপু মাহাতোকে ভাগানছে, বুঝলেন।
আচ্ছা, কে ঘোড়া আড়িয়েছিল?
নিতাই মাহাতো ঘোড়া আড়িয়েছিল ডাকাকেন্দু গ্রামে, ভাগাতে পারে নাই নিতাই মাহাতোর কাড়া।
আচ্ছা, নিতাই বাবু কোনটা?
নিতাই বাবু এখনো বাইরে,
বাইরে আছে। আচ্ছা, বাড়িতে নাই।
গ্রামের বাইরে আছে, একটু অন্য গ্রামে।
আচ্ছা আচ্ছা, তো উনি এইখানেই ঘোড়া আড়িয়েছিল?
হ্যাঁ, এখানে ঘোড়া আড়িয়েছিল,
আরে নিতাই মাহাতোর কাড়াই এই আমাদের 10,000
আচ্ছা,
এই কাড়াই ভাগানছিল আগে
টাকা।
কোন কাড়ায় বাগান ছিল?
এইখানে, মানে 10 বছর আগে এইখানের কাড়া ইয়ার কাড়াই ভাগানছিল, ইয়ার কাড়া
হ্যাঁ, আচ্ছা, মানে উনি প্রাইজ ধরেছিল, প্রাইজটা কেউ লিখতে পারে নাই।
না,
আচ্ছা, কবার লাগান ছিল কাড়াটা?
খুব পুরানো রসিক তো, অনেক অনেক জায়গা পাই যাওয়া নিয়েছে।
ওই একেবারে মানে আপনার তিনবার লাগান ছিল একটা আসরেই, একই দিনে তিনটা।
হ্যাঁ, তখন হ্যাঁ একে হ্যাঁ পরপর তিনবার ছাড়িয়েছিল,
তো আর তিনবারের মধ্যে কেউ পরাস্ত করতে পারে না।
না কেউ পরাস্ত করতে পারে না।
ঘোড়া আড়া ছিল।
হ্যাঁ,
ঘোড়া
বাহ, খুব ভালো ব্যাপার, ঘোড়া আড়া ছিল কাড়াই। তো অনেকদিন, কতদিন আগে?
ওটা অনেক দিনের
মোটামুটি
ওই তা বছর 10-15 হবে কি।
বছর 10-15 আগে।
আরে তারপরে থেকে কাড়া কি,
আর সেরকম বাইরে কোনো বড় কাড়ার সাথে লাগান ছিল উনি?
হ্যাঁ হ্যাঁ, এই কুচুং থেকে পাইজ মারি আনিছিল, কুচুং আর রগড়ি আর জাদুরডি,
কোথায়? কুচুং। আচ্ছা আচ্ছা, রঘুডি। আচ্ছা আচ্ছা
জাদুডি
তিন জায়গায় পাইজ মারি আনিছিল
আচ্ছা, কি রসিকটার কি নাম বললেন?
নিতাই মাহাতো।
নিতাই মাহাতো।
নিতাই মাহাতো
আচ্ছা, ওনার বাড়ি কোথা লেখে?
এই তো ডাকেন এই
ঢাকা কেন্দ্র।
এই উয়ার কাড়াই আড়া আছে,
আচ্ছা, মানে ও উনি এখন বাড়িতে নাই নাকি?
হ্যাঁ, এখন
আচ্ছা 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 আচ্ছা, নিতাই বাবুর মানে কি বলবো বিখ্যাত রসিক, মানে খুব পুরনো রসিক।
কাড়া
এমন সময়ও গেছে যে উনি ঘোড়া আড়িয়েছিল, কিন্তু সেই রসিকে এখন কি বলবো মানে আড়িয়েছে টাকা, ছিল তো আগে ছিল ঘোড়া। তো সেই কাড়ার লড়াই দেখতে আপনারা চলে আসবেন তাড়াতাড়ি, আপনার ১লা মাঘ, কে করবেন না হাত ছাড়া কিন্তু। আচ্ছা, তো মোরগের প্রাইস কিরকম আছে?
মোরগের পাই যাচ্ছে 10টায় 1000 করে।
আচ্ছা।
আর 10টায় আছে 500 করে।
হ্যাঁ।
আর 200 করে আছে 10টায়।
আচ্ছা, এই হলো আপনাদের প্রাইস নাকি?
এই হলো প্রাইস।
আচ্ছা, ওই মাঠেই হবে না আর মাঠ চেঞ্জ হবে?
না, ওখানে মাঠ চেঞ্জ হবে।
আচ্ছা, মোরগ লড়াই ছৌ নাচ কোন মাঠে হবে?
ওটা দক্ষিণে পড়বে গ্রামটা।
আচ্ছা, ডাকাকেন্দু দক্ষিণ প্রান্তের মাঠে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা সমস্ত বিষয়ে বুঝতে পারলেন যে ডাকাকেন্দু গ্রামের যে ১লা মাঘ যে অনুষ্ঠান আছে, তো আর বেশি কিছু না বলে আমরা আপনাদের কাছে কাড়াগুলি তুলে ধরছি। নমস্কার।
কি আর বলা গো?
কেন কেন কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
বটে, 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 বটে।
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে।
ও মা!
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে।
আরে রে!
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো। কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।